এই বিলে
এই বিলের কি সমস্যা হয়েছে?
সেম, এখানে যা লিখছে না সেম।
সেম কাহিনী, কিন্তু এখানে আপনি এই
হ্যাঁ, প্রথমত আমার মিটারে যা না সেটাতে বিল করছে, হ্যাঁ, অপ্রত্যাশিত বিল, বেশি বিল দাখিল করছে, মিটারে যা ওঠেনি তার থেকে বেশি বিল লিখে দিয়ে নিয়ে বিল করছে। সেটা আমি আমার মিটারের থেকে মিটার মিলাই দেখলাম যে আমার মিটারে এত বিল বর্তমানে ওঠে নাই। এই এইখানেও তাই, এই যে এইখানে এইখানে আমার বাইশ তারিখ পর্যন্ত উনপঞ্চাশ পনেরো উঠে আছে। আচ্ছা, ছয় পাঁচ তারিখে আটচল্লিশ ষাট বিল করে দেড়শো ইউনিট বিল দেখাচ্ছে আমার। এত বিল আমার ছয় পাঁচ তারিখে ছিল না।
সেই বিলের কাগজটা আপনার কাছে আছে?
এই যে এই যে আমার বিলের কাগজ, এই যে এই যে আমার বিলের কাগজ, আমার মিটারের রিডিং, মিটারের যে রিডিং উঠে আছে এইগুলো, মিটারের রিডিং আর এই বিলের কাগজ টালি করলে তথ্য পাওয়া যাবে আমার। আমি এগুলো সময় পাই না, খোঁজখবর নিতে পারি না, আমি বিল যা দাখিল করে সেটাই নিয়ে যাই।
মানে আমরা যেটা দেখলাম বা বুঝলাম যে ওরা প্রতি মাসের বিল অতিরিক্তভাবে, মানে যে মাসে যদি দশ ইউনিট পড়ে সেই মাসে ওরা পঞ্চাশ ইউনিট দেখাচ্ছে, দেখাই দেবে।
এখন আমি এই তিন দেখাই দেয়, হুম, এই যে তাই দেখাই দিয়েছে যে পঞ্চাশ ইউনিট থেকে দেড়শো, এই কি আপ ডাউন হয় নাকি?
হ্যাঁ, এত আপ ডাউন হওয়ার কথা না, না
হ্যাঁ, একশো পঁচিশ থেকে পঞ্চাশে নামালো কেন? এখানে বেশি নিয়ে নিয়েছে, অনেক বেশি নিয়ে নিয়েছিল, তাই এখানে নামাই দিয়েছে। আবার এখানে কম হয়েছে, এখানে দেড়শো ইউনিটে নিয়েছে। আমার বাসায় একদিনে যে কয়টা ফ্যান ঘুরবে, যে ফ্রিজটা ঘুরবে, যে লাইট কয়টা জ্বলবে, পরবর্তী মাসে ঠিক সেম লাইট সেম ঘুরে ঘুরবে, কিন্তু দ্বিগুণ তিন গুণ ঘোরার কথা না।
তাহলে
তিন গুণ পাঁচটা ফ্যানের জায়গায় পনেরোটা ফ্যান ঘুরবে না, দশটা লাইটের জায়গায় তিরিশটা লাইট জ্বলবে না।
হ্যাঁ, আর আর
যে কয়টা লাইট যে মাসে প্রতিদিন জ্বলায়, যে কয়টা ফ্যান যে প্রতি মাসে সেম।
আচ্ছা, আপনি ইউনিটটা আমি দেখতে চাচ্ছি, ইউনিটটা এখানে কত হলো?
এই যে ইউনিট, এই যে এই যে এই যে হ্যাঁ মাইনাস করছে, এই যে
এটা দুশো, হ্যাঁ, আর একটা পনেরো ইউনিট যেটা দেখালাম সেটা কই?
পনেরো ইউনিটের কাগজ দেখাচ্ছি, পনেরো ইউনিট দেখাচ্ছে, এটা একশো পনেরো পঞ্চাশ ইউনিট, পনেরো ইউনিট,
আপনার টোটাল ইউনিট কতজন আছে?
তাই যে পনেরো ইউনিটের কাগজ, এটা থেকে এটা পনেরো ইউনিট, পনেরো ইউনিট, পনেরো ইউনিটের আগে ছিল বেশি ইউনিট, সেটা নিতে হবে।
হ্যাঁ,
এই পনেরো ইউনিটের আগে ছিল না না এই এইখানে একশো ষাট ইউনিট, এই না না এটা না, দেড়শো ইউনিট ছিল মনে হয়, এটাও তো আমার মনে পনেরো ইউনিটের আগে ছিল, দেখি পনেরো ইউনিটের আগে কত ছিল, দুশো বিশ ইউনিট ছিল পনেরো ইউনিটে, এই যে দুশো বিশ, এই দুশো বিশ ইউনিট, তার আগের মাসে দুশো বিশ ইউনিট।
এই দেড়শো মিলিয়ে
আবার এই মাসে দেখাচ্ছে কত, একশো ষাট ইউনিট দেখাচ্ছে মাসে, একশো ষাট ইউনিট দেখাচ্ছে, একশো ষাট ইউনিট কাগজ কোনটা দেখাচ্ছে, একশো ষাট ইউনিটের কাগজ, পঞ্চাশ ইউনিট, পনেরো ইউনিট, দেড়শো ইউনিট, একশো ষাট ইউনিটের কাগজ এটা। এই পার্থক্য,
এত ব্যবধান তো হওয়ার কথা না।
এত ব্যবধান হওয়ার কথা না।
আর সে সাথে তো কিন্তু মিটার ভাড়া, এই সার্ভিস চার্জ, এটা ওটা আনুষঙ্গিক যে বিষয়গুলো, এই যেগুলো এইগুলো নিয়ে তো অলরেডি তো অলরেডি তো না অলরেডি এটা নিয়ে তো আপনার সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো কিন্তু ইয়ে চলতেছে আর কি, যে ডিমান্ড চার্জ, এই মিটার ভাড়া, হ্যাঁ
হ্যাঁ, এইগুলা সমিতি পল্লী বিদ্যুতের কি চার্জ কি আইন আছে সেটা তারাই বলতে পারবে। হুম হুম আচ্ছা। আর এখানে প্রতি মাসে মিটার ভাড়া নেয়। এই মিটার যখন আমি কি সংযোগ নিই তখন কিন্তু আমাকে মিটারের সমস্ত টাকা নিয়ে নিয়ে নেয় আমাদের কাছ থেকে, গ্রাহকের কাছ থেকে নেয়।
এই যে ডিমান্ড চার্জ আছে একশো ছাব্বিশ টাকা, এই যে এই যে এই যে এই যে এই যে বিভি একশো
ডিমান্ড চার্জ ওই সময় নিয়ে নিয়েছিল মিটার সংযোগ দেওয়ার সময়। এগুলো প্রতি মাসে আসে কি কেন?
এত টাকা যে জনগণের কাছ থেকে ইয়ে করতেছে, আসলে এটা আমরা যে আজকে যে ইয়েটা করলাম এটা ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সারা দেশবাসীর কাছে আহ দেশবাসীর দাবি যে এটা মিটার ভাড়া কেন নেই,
হুম একটা গ্রামে যে মানে ইয়ে মানুষজন যে বুঝে না, হ্যাঁ, তারা বিল সম্বন্ধে তারা যা বিল পায় হাতে আছে তাই কষ্ট করে এসে এসে পল্লী বিদ্যুৎ জমা দিয়ে যায়।
কিন্তু আপনি যেটা হিসাব মানে হিসাব করছেন মাসে একটা হিসাব, সেই হিসাবে দেখছেন
হ্যাঁ, কিন্তু আমি কোনোদিন দেখিনি, আজকে গত তিন মাসটাই আমি দেখতে আসলাম, এই যে এত কাল কোনোদিন দেখিনি আমি।
এত ডিফারেন্স, এটা বিলের এত ইয়ে,
হ্যাঁ হ্যাঁ, এত ডিফার কেন করবো? হ্যাঁ, আমি এতদিন দেখার আগ্রহ করিনি, কিন্তু এখন এই গত তিন মাসটা দেখলাম।
মিটারে মিটারে অতিরিক্ত বিল ওরা ওরা মানে বসাই দিচ্ছে আর কি।
হুম হুম
ওরা কি স্পটে যাচ্ছে না না যাই করতেছে?
স্পটে গেলেও স্পটেও গেলে ওদের হাতের বইটা ওদের হাতের মধ্যে, যে মাসে ওদের যেমন টার্গেট ঠিক সেটাই বসাই দেয় ওরা। গ্রাহকের গ্রাহকের চিন্তা ভাবনা, গ্রাহকের কথা ভাবে না। ওদের চাকরি করতে যে টার্গেট ওরা ফিল করতে হবে, কোন মাসে কত টার্গেট দিয়ে দেওয়া হয় সেভাবে বিল করে নিয়ে চলে আসে। হুম। আর আমার সবচেয়ে বড় প্রশ্ন যে একই নম্বরে একই নম্বর দুইবার কেন নিচ্ছে বিল? এটা কি আইন আছে ওনাদের, পল্লী বিদ্যুৎ সমিতির আইন আছে কিনা? যদি থাকে নিতে পারে, আর যদি আইন না থাকে তাহলে কেন নিবে সেটা তারা তাদের কাছে আমাদের জানার বিষয় যে একই পয়েন্টের বিল দুই মাসে কেন দিব আমি, দুই মাসে কেন দিব? এটা গ্রাহকের প্রশ্ন, গ্রাহক এটা জানতে চায়, প্রত্যেক গ্রাহক এই বিষয়টা জানতে চায়।
চরম একটা অনিয়ম বা দুর্নীতি করে যাচ্ছে পল্লী বিদ্যুৎ, এই বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাকে দেখভালের জন্য
এটা তো আমার একজনের কাগজ, আরো কত শত হাজার হাজার গ্রাহক আছে, তাদের কাগজ নিলে এই একই দশা পাওয়া যাবে।
সারা।
ঠিক আছে, ধন্যবাদ।